তো গত পর্বে আমরা যেটা দেখছিলাম যে কম্পিউটারকে কিভাবে রেডি করব আর কি। কম্পিউটারকে রেডি করার পরে আমরা আজকে প্রথমত মূলত ফার্স্ট কোডিং এর দিকে যাব এবং কোডিং করব। তো এই কোডিং করার জন্য আমাদের যাবতীয় কাজগুলো কমপ্লিট করে ফেলছি, এখন আমাদের শুধু কোডিং করতে হবে। এখন কোডিং করার জন্য আমাদের যেটা করতে হবে, আমি আমাদের অনেক ফাইল থাকবে, আমরা যখন একটা ওয়েবসাইট তৈরি করব তখন অনেক ফাইল থাকবে, সে ফাইলের মধ্যে অনেক ডিজাইন থাকবে, অনেক ক্যালকুলেশনের জন্য অনেক ফাংশন ইউজ করতে হবে। তো এই সবগুলো তো একটা জায়গায় থাকতে হবে, মানে এ জায়গায় ও জায়গায় হজাবরালা অবস্থায় তো থাকা যাবে না, থাকলে হচ্ছে অনেক সময় অনেক ফাইল হারাই যেতে পারে। তো এই জন্য আমি কি করব যে একটা ফোল্ডার তৈরি করে নিচ্ছি, এখানে ওয়েব ডিজাইন নামে। নিউ যাব, নিউ থেকে ফোল্ডার, ফোল্ডার থেকে নিউ ফোল্ডার আসছে, আমি এখানে ওয়েব ডিজাইন নামে একটা ফোল্ডার তৈরি করে নিচ্ছি। ওয়েব ডিজাইন নামে আমি একটা ফোল্ডার তৈরি করে নিলাম, ওয়েব ডিজাইন নামে। তো এই ফোল্ডারের মধ্যে মূলত আমাদের কোডিং গুলো তৈরি করব এবং ওয়েবসাইট একটা যেটা যেগুলো আমরা কাজ করব সব এই ফোল্ডারের মধ্যে গোছানো থাকবে। তো ফোল্ডার নিয়ে নিলাম। এবার হচ্ছে আমাদের একটা ইন্ডেক্স ফাইল তৈরি করতে হবে। ইন্ডেক্স ফাইল তৈরি করতে হবে ওয়েবসাইট তৈরির জন্য। তো ওয়েবসাইটের একটা ইন্ডেক্স ফাইল থাকবে, সেই ইন্ডেক্স ফাইলটা আসলে কি? ইন্ডেক্স ফাইলটা হলো ওয়েবসাইটের সব কিছু যেখান থেকে ম্যানেজ করা হয়। একটা ওয়েবসাইটের অনেক কিছু জিনিস থাকবে, অনেক জিনিস অ্যাড করতে হবে, অনেক জিনিস বাদ দিতে হবে, সেটাকে ইন্ডেক্স থেকে অনেক সময় ম্যানেজ করা হয়। তো বা যেখানে আমরা কোডটা লিখবো আর কি, যে তো প্রথমে আমরা একটা ইন্ডেক্স ফাইল তৈরি করি এখানে। তো ফাইল তৈরি করার জন্য আবার যাব নিউ, নিউ নিউ থেকে হচ্ছে আমরা টেক্সট ডকুমেন্ট, দেখেন টেক্সট ডকুমেন্ট নিলাম। টেক্সট ডকুমেন্ট নেওয়ার পরে দেখেন এখানে যদি আমরা এটাকে ইন্ডেক্স করি, রিনেম করি, রিনেম করি, রিনেমে আমরা কি লিখবো, রিনেম করে আমাদের যে টেক্সট ডকুমেন্টটা নিয়েছে এটাকে চেঞ্জ করে ইন্ডেক্স ডট এইচটিএমএল দেবো, html দিলাম। দেখেন html দিলাম, দেওয়ার পরে এখানে কিন্তু কিছু পরিবর্তন হয়নি, তার মানে আমাদের ফাইলটা সঠিক নেই। এটা বুঝলাম কেন? কারণ হচ্ছে কেন সঠিক নেই, কারণ আমরা যে টেক্সটের ডকুমেন্টটা নিছি এর একটা এক্সটেনশন আছে, সেটাকে শো করতেছে না। সেটা শো না করার কারণে আমাদের এরকম হয়েছে আর কি। তো সেটা শো করাতে গেলে আমাদের এই যে ফাইল আছে, ফাইলের হচ্ছে ভিউ অপশনে যাব, ভিউ অপশন থেকে শো, শো থেকে ফাইল নেম এক্সটেনশন। এখন দেখেন আমরা যদি এইখানে আরেকটা টেক্সট ডকুমেন্ট নেই, যে টেক্সট ডকুমেন্ট নেওয়ার পর এর একটা টিএক্সটি ডট টিএক্সটি এটা শো করতেছে। দেখেন এইখানেও কিন্তু ডট টিএক্সটি শো করতেছে। আমরা এখানে নিয়েছিলাম কি ইন্ডেক্স ডট html, কিন্তু টিএক্সটিটা কোথা থেকে আসলো? টিএক্সটিটা হচ্ছে প্রত্যেকটা ফাইলের এক্সটেনশন, তো ঠিক এটারও আছে। তো এই ফাইল এক্সটেনশন সহ আমাদেরকে বের করে দিতে হবে, ফাইল এক্সটেনশন সহ।
এখানে আমি লিখলাম ইন্ডেক্স। এবারে আমাদের ইন্ডেক্স ফাইল তো লিখলাম, লেখার পরেও এখানে আমাদের এই যে ইন্ডেক্স ফাইল হবে এর একটা এক্সটেনশন থাকবে, এইচ এক্সটেনশন, অর্থাৎ টিএক্সটি যেটা ছিল এটা আর এটাতেও ছিল, কিন্তু এটাতে আর থাকবে না, এটা পরিবর্তন হয়ে হবে কি এইচটিএমএল। ঠিক এভাবে লিখবেন ইন্ডেক্স ডট এইচটিএমএল, মানে এ ফাইলের এক্সটেনশনটা এখানে টিএক্সটি আছে, আর এখানে টিএক্সটি উঠাই দিয়ে আমরা কি দিলাম এইচটিএমএল। এটা দেওয়ার সাথে সাথে দেখেন কি চাচ্ছে যে এটাকে আমরা এই নামে সেভ করবো কিনা সেটা বলতেছে। তো এটাকে ইয়েস করে দিলাম, আমরা এই নামে সেভ করব। তো ইয়েস দেওয়ার পরে দেখেন এখানে ওয়েব ব্রাউজারে আইকন চলে আসছে। তো এটা আমরা ওপেন করি ওয়েবসাইটে, যে ওপেন ওপেন দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে মূলত কি, এটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইটের ইন্ডেক্স ফাইল, যেটা ওপেন করলাম এখানে আমাদের ফুল ওয়েবসাইটটা শো হবে। আমরা তো এখনো কোনো কোড করি নাই, কোনো ওয়েবসাইটের ডিজাইন করি নাই, যে জন্য আমাদের এই জিনিসটা হচ্ছে ফাঁকা দেখাচ্ছে। এই জায়গায় হচ্ছে আমাদের ওয়েবসাইটটা থাকবে আর কি। আর এটা হচ্ছে আমাদের ইউআরএল সাইট, বা একটা ওয়েবসাইটে যেরকম ইউআরএল থাকে সেটা আর কি, সে জিনিসটা এখানে থাকবে। যেরকম W W dot Facebook dot com এখানে থাকলে আমরা ফেসবুকে চলে যেতাম আর ফেসবুকের ইন্টারফেসটা এখানে শো করতো। ঠিক আমাদেরও তাই, এটা হচ্ছে আমাদের মনে করি যে ওয়েবসাইটের ইউআরএল ইউআরএল এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এখানে শো করবে, আমাদের যখন ডিজাইন করবো তখন এখানে শো করবে। তো এটাকে আরো একটা নাম বলে ফাইল পাথ বলে। ফাইল পাথ কি, যে আমাদের এই জিনিসটা কোথায় আছে, লোকেশনটা আর কি। তো দেখেন আমার এখানে আছে সি নামের একটা ড্রাইভ আছে, সেই ড্রাইভের মধ্যে ইউজার নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের মধ্যে ফ্রিল্যান্সার মিলন নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের ভিতরে ডেস্কটপ নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের ভিতরে ওয়েব ডিজাইন নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে তারপর আছে ইন্ডেক্স নামে ইন্ডেক্স ডট এইচটিএমএল সেটা আছে। মূলত এটা হচ্ছে ফাইল পাথ, ঠিক আছে। এবং আমরা যখন ওয়েবসাইটে ব্যবহার করব তখন এটাকে ফাইল পাথ বা হচ্ছে ইউআরআই মানে ইউআরএল যেটা থাকে সেটা আর কি। তো এখানে আমাদের ডিজাইনটা হবে, আমরা এখানে আপাতত এইভাবে রাখি, মিনিমাইজ করে রাখি এবং আমরা এখানে কোড করব কোড করব। যেহেতু এখানে আমাদের দুইটা ফাইল হয়ে গেছে, আমাদের এই ফাইলটা কাজে লাগবে না, তো এটা আমি ডিলিট করে দিচ্ছি, আমাদের কাজের ফাইল। তো এটা আমরা ওপেন করব এবং কোডটা এখানে লিখব। তো এটাকে রাইট বাটন ক্লিক করার পরে এইখানে দেখবেন যে edit with notepad plus plus, মানে এটা আমরা edit with notepad plus প্লাসে এডিট করতে পারবো। তো এখানে এডিটে যাই, দেখেন ইয়েস আমাদের নোটপ্যাডের তৈরি হয়ে গেছে। আমাদের যে একটা ওয়েবসাইটের কিন্তু ভিতরে একটা পার্ট থাকে এবং বাইরে একটা পার্ট থাকে। বাইরের পার্টটা কিন্তু সবাই দেখতে পায়, কিন্তু ভিতরের পার্টটা কিন্তু সবাই দেখতে পায় না। তো ভিতরের পার্টের যে কোডগুলো থাকে, যেখান থেকে পরিবর্তন করা হয় সবকিছু হয়, সেই সাইডটা কিন্তু এই। আর বাইরের পার্ট যেটা সবাই দেখতে পাবে সেটা হচ্ছে এটা আর যে এটা এখানে আমাদের ওয়েবসাইটটা থাকবে আর কি। আমি দুইটা জিনিস পাশাপাশি রাখতেছি, এই যে এখানে আমাদের ডিজাইন ফাইলটা দেখতে পাবো, আর এখানে হচ্ছে আমাদের কোডিংটা করতে হবে। তো আমরা প্রথমে কোডিং করি। প্রথমে কোডিং করতে গেলে আমাকে যেটা লিখতে হবে, লেফট অ্যাঙ্গেল দিতে হবে, লেফট অ্যাঙ্গেল, তারপর বিস্ময়সূচক চিহ্ন, তারপর হচ্ছে এখানে আমাদেরকে লিখতে হবে ডক টাইপ, ডিওসি। আমি লিখলাম লেফট অ্যাঙ্গেল, তারপর বিস্ময়সূচক চিহ্ন। এবার যেটা আমাকে লিখতে হবে ডক টাইপ ডিক্লেয়ার করতে হবে, D O C T Y P E doc type, space দিলাম এইচ টি এম এল এবং রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে শেষ করে দিলাম। এটা হচ্ছে প্রথম আমাদের লিখতে হবে। এটা হচ্ছে মনে করেন যে আমাদের ফার্স্ট কোড, এরপরে আমাদের কোডগুলো হবে। এখন ডক টাইপ এইচটিএমএলটা লিখবো কেন? ডক টাইপ এইচটিএমএলটা লিখবো হচ্ছে আমাদের এইচটিএমএল এর বিভিন্ন ভার্সন আছে, তো সেই ভার্সনটাকে বোঝানোর জন্য মূলত ডক টাইপটা ডক টাইপ এইচটিএমএলটা বোঝানো হয়। তো ডক টাইপ এইচটিএমএল দ্বারা আমরা কি বোঝাতে চাচ্ছি? আমাদের লেটেস্ট ভার্সনটাকে বোঝাতে চাচ্ছি যে ডক টাইপ এইচটিএমএল বলতে আমাদের যে এইচটিএমএল এর যে লেটেস্ট ভার্সন আছে এইচটিএমএল ফাইভ, সেটা বোঝাচ্ছে। এবং এটাকে এটা কাকে বোঝাবো? ব্রাউজারকে। ব্রাউজারে তো শো হবে, সেটা হচ্ছে ব্রাউজারকে বোঝানোর জন্য। তো এটা লিখলাম। এখানে দেখেন ডক টাইপটা বড় হাতের আছে এবং এইচটিএমএলটা ছোট হাতের, অর্থাৎ স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের মধ্যে আছে। তো এটা কোনো সমস্যা নেই, আপনারা চাইলে দুইটাই ক্যাপিটাল লেটারে লিখতে পারেন, আবার দুইটাই আছে স্মল লেটারে লিখতে পারেন, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে অধিকাংশ এক্সপার্টরাই এইভাবেই কোডিংটা করে আর কি, এবং এভাবে কোডিংটা করে, আমরাও সেভাবে কোডিংটা করতেছি। এটা একটা স্ট্যান্ডার্ড ওয়ে আর কি। তো এরপরে আমি ইন্টার দিয়ে নিচে আসলাম এবং এবার আমাদের যে এইচটিএমএল এর মূল কোড, মাদার কোড বলে যেটা, সেটা আমরা লিখলাম। আবারও left angle H T M L H T M L দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের কোড আর কি। এটা একটা এইচটিএমএল কোড। আমাদের এইচটিএমএল কোড যখন লিখবো তখন আমাদের অনেক সময় অনেক কোড আছে হচ্ছে ডবল কোড আছে, আবার অনেক কোড আছে সিঙ্গেল কোড আছে। যেরকম HTML কোডটা আমরা লিখলাম এবং শেষ করলাম, কিন্তু এটা কিন্তু শেষ হয়নি। HTML code, HTML কোডটাকে শেষ করতে, এটা হচ্ছে ডবল একটা কোড, এটা শেষ করতে গেলে সেম জিনিসটা আরেকবার হবে। এখানে যেরকম আমি আবারও লিখতেছি HTML শেষ করে দিলাম, সেম জিনিসটা দুইবার লিখলাম, এটা কিন্তু এরকম হবে, কিন্তু এটা দুইটা তো একই হয়ে গেল। তাহলে আমাদের বোঝার সুবিধার্থে আমরা কোনটা ফার্স্ট কোড আর কোনটা সেকেন্ড কোড সেটা বলবো কিভাবে? যেহেতু HTML টা ডবল কোড, আমরা সহজে কিন্তু এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এটা ফার্স্ট কোড, এটা সেকেন্ড কোড, কিন্তু ব্রাউজার কিভাবে বুঝবে, ব্রাউজার কোনটাকে ফার্স্ট বুঝবে? ব্রাউজারকে বুঝতে হলে আমাদেরকে এখানে সেকেন্ড কোড যেটা হবে, বা এখানটা হচ্ছে শুরু হলো ওপেনিং কোড, এটা এন্ডিং কোড, তো এটাকে বোঝাতে হবে। এটা বোঝানোর জন্য এখানে একটা স্ল্যাশ দিতে হবে আমাদেরকে কোডটাকে। দেখেন এই যে স্ল্যাশ, ঠিক এভাবে আমি যেভাবে লিখছি ঠিক এইভাবে আপনারা লিখবেন, তাহলে আপনাদের কোডিং এ ভুল হবে না। দেখেন এই যে আমি আবারও দেখাচ্ছি যে HTML কোডটা হচ্ছে ডবল কোড বা HTML যে ট্যাগটা আছে এটা হচ্ছে ডবল ট্যাগ। ডবল ট্যাগ লেখার ক্ষেত্রে হচ্ছে প্রথমে আমরা লিখলাম HTML এবং রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে শেষ করলাম। শেষ করার পরে আমরা একটু নিচে ইন্টার দিয়ে নিচে এসে এইখানে হচ্ছে লাস্ট কোড বা এন্ডিং কোডটা দিয়ে দিচ্ছি, আবার same left angle slash H T M L right angle. দেখেন এটা হচ্ছে HTML code. এখন এই কোডের ভিতরে আমাদেরকে আবার কোড লিখতে হবে, এর বাইরে কোনো কোড আমাদেরকে লেখা যাবে না। আমাদের HTML এ যত কোড আমরা লিখবো সব এই কোডের ভিতরে আমাদেরকে কিন্তু সেটা লিখতে হবে, এর বাইরে কোনো কোড আমাদের লেখা যাবে না, লিখলে সেটা কাজ করবে না। তো HTML কোডটাকে কোডের ভিতরে আর একটা কোড যেটা থাকে সেটা হচ্ছে হেড এবং বডি। তো এই HTML কোডের ভিতরে আমরা লিখবো, এই যে নিচে আমি লিখলাম হচ্ছে হেড, হেডটা হচ্ছে কি ডবল কোড। ডবল কোড আমি আবারও লিখতেছি লেফট অ্যাঙ্গেল। দেখেন এই যে আমি লেফট অ্যাঙ্গেল বলতেছি, রাইট অ্যাঙ্গেল বলতেছি, মূলত এটা কিন্তু লেস দেন, লেস দেন বা হচ্ছে গ্রেটার দেন এ জাতীয় কিন্তু বলতেছি না, কারণ কি ওয়েব ডিজাইনের ভাষাকে লেস দেন গ্রেটার দেনটাকে বলা হচ্ছে লেফট অ্যাঙ্গেল এবং রাইট অ্যাঙ্গেল। আপনারা চাইলে বলতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু লেখার ক্ষেত্রে তো সেম জিনিসটাই হচ্ছে, তাই না? তো আমি এখানে আরেকটা কোড লিখতেছি যে HTML কোডের মধ্যে যে কোডটা থাকে সেটা হচ্ছে head, H E A D A D, এটা লিখলাম এবং এটাকে রাইট অ্যাঙ্গেল দিয়ে শেষ করে দিলাম এবং শেষ করে দিলাম এবং এখানে লিখলাম হচ্ছে যেহেতু কোডটা ডবল কোড সেম হবে তো সেম আবারও লিখলাম, ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, দেওয়ার পরে H E A D head right angle দিয়ে শেষ করে দিলাম। তো এটা কিন্তু একটা কোড আমি লিখে ফেলাইছি।
দেখেন এটা লিখছি, লেখার পরে এখানে কিন্তু কিছু শো করতেছে না। আমরা যে কোড লিখতেছি এখানে কিন্তু কিছু শো করতেছে না। কারণ কি? কারণ তো আমরা তো এখানে এখনো রান করিনি। দেখেন এটাকে এটাকে রান দিতে গেলে রান করতে হবে, মানে এটাকে সেভ দিতে হবে। তো এটা সেভ দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। দেখেন এখানে লাল ছিল, এখানে লাল ছিল ইন্ডেক্স ফাইলের এখানে লাল দেখাচ্ছে, তার মানে এটা এখনো সেভ হয়নি। যখন লাল থাকবে তখন বুঝবেন আপনারা যে এটা সেভ হয়নি। তো আমি কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু সবুজ মতো দেখাচ্ছে, তার মানে এটা সেভ হচ্ছে। তো আমি এই ফাইলটাকে একটু রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরেও দেখেন কিছু শো হচ্ছে না। আসলে আমরা কেবল কোড লিখছি, কিন্তু এখন তো শো করিনি, এখনো কোডের ভিতরে কিছু লিখিনি, শুধুমাত্র html এবং হেডিং লিখছিলাম। আমি আবার লিখি, হেডিংটা হয়তো চলে গেছে। হেড লিখি, H E A D head, head হেডটাকে শেষ করতেছি, head H E A D head, head লিখলাম। এবং html এর ভিতরে দুইটা কোড আমাদেরকে লিখতে হবে html কোডের ভিতরে, একটা হচ্ছে হেড এবং হচ্ছে আরেকটা হচ্ছে বডি। তো বডিটা লিখি আমি, বডি বডি কোডটা লিখে দিলাম। দেখেন html কোডের মধ্যে দুইটা কোড থাকে, কি কি থাকে? হেড থাকে এবং বডি থাকে html কোডের মধ্যে। এবার আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম, দেওয়ার পরে এটাকে রিলোড দিচ্ছি। দেখেন এখানে কিছু আসতেছে না, কিন্তু এটা হচ্ছে আমাদের কোডের স্ট্রাকচার। স্ট্রাকচারের মধ্যে আরো বিভিন্ন কোড থাকবে যেগুলোকে আমাদেরকে শো হবে আর কি। তো আমরা প্রথমে কি লিখলাম? ডক টাইপ ডিক্লেয়ার করলাম, তারপর হচ্ছে html লিখলাম, html কোডের ভিতরে আমরা লিখলাম হেড এবং হচ্ছে বডি। এখন আমরা হেডের মধ্যে লিখবো আর কি। আমি এই দুটো একটু বোঝার সুবিধার্থে একটু দূরত্ব বাড়াই দিচ্ছি, নিচে পাশাপাশি থাকলে কোনো সমস্যা নাই। তো এইখানে যেটা লিখলাম, এখানে এই যে এই হেডের কোড শুরু এবং শেষ, এইখানে এসে আবার আমাদেরকে কোড লিখতে হবে। দেখেন এই যে এই ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায় আমি এন্টার দিয়ে আবার এ করে নিচ্ছি যে এই যে হেড এবং এই হেড ক্লোজ যেখানে হয়েছে এর ভিতরে এর ভিতরে আমাকে কোড লিখতে হবে। তো এর ভিতরে কি কোড লিখবো সেটা হচ্ছে টাইটেল দিব। আমাদের ওয়েবসাইটে তো একটা টাইটেল থাকবে, আমি টাইটেলটা দিলে আপনারা বুঝতে পারবেন যে টাইটেলটা কিভাবে কাজ করে। তো এটাও একটা ডবল ট্যাগ আমি লিখতেছি, দেখেন left angle T I T L E title, তারপর হচ্ছে আবারও দিলাম হচ্ছে লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ টাইটেল দিয়ে এটাকে ক্লোজ করে দিলাম রাইট অ্যাঙ্গেল দিয়ে। দেখেন এই কোড, এটা টাইটেল। আমাদের প্রথম কি লিখছিলাম ডক টাইপ, তারপরে H T M L, H T M L double tag, head হচ্ছে ডবল ট্যাগ, হেডের হেডের নিচে লিখছিলাম হচ্ছে বডি, বডিতে এখন কাজ করতেছি না, হেডের মধ্যে আসছে। এই হেডের মধ্যে আমাদের আরেকটা ট্যাগ লিখছি, সেটা হচ্ছে টাইটেল। এইখানে আমাদের টাইটেলটা দিতে হবে। টাইটেলটা কি হবে? টাইটেল, এই টাইটেলটা হচ্ছে আমাদের, আমরা এখানে দিলাম সাপোজ যে কোনো একটা জিনিস আগে লেখার জন্য দিই, আমি সাপোজ এখানে বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ। তো এই বাংলাদেশ লেখার পর আমি যখন এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি তখন আমি এটা রিফ্রেশ দিলাম। এখানে দেখেন এই যে আমাদের এইখানে আছে বাংলাদেশ লেখাটা চলে আসছে, এই কোড থেকে এইখানে কিন্তু বাংলাদেশ লেখাটা চলে আসছে। আমি আরেকটু জিনিস দেখাই আপনাদেরকে এই সাইটে। এখানে সাপোজ আমি এই ওয়েবসাইটে আসি, এনএসডি এর ওয়েবসাইটে। এনএসডি এর ওয়েবসাইটে যাওয়ার পরে দেখেন আমাদের এইখানে আমাদের ফাইলটা কিন্তু এটা, এটা এখানে কি লেখা আছে বাংলাদেশ। এবং এনএসডি এর ওয়েবসাইটে যখন যাচ্ছি তখন হচ্ছে এনএসডি এর ওয়েবসাইটে যখন আসলাম তখন এখানে কি দেখাচ্ছে এনএসডিএ, এটা হচ্ছে এনএসডি এর টাইটেল, এনএসডি এর। তো আমরা যে জিনিসটা ওয়েবসাইটের টাইটেল থাকবে সেই জিনিসটা আমরা কোথায় লিখতে হবে সেটা আমাদের বুঝতে পারলাম যে এইখানে আমাদেরকে লিখতে হবে। এই যে আমাদের যেরকম বাংলাদেশ আছে, এই যে বাংলাদেশে আমি চেঞ্জ করে সাপোজ আমি কি লিখলাম, আমার নাম লিখলাম M A K M K S U D U R Maksudur, আমি শুধু মাকসুদুর লিখলাম এবং এটাকে সেভ দিলাম। দেওয়ার পরে এটাকে রিফ্রেশ করতে দেখেন এখানে মাকসুদুর হয়ে গেছে। ঠিক আমরা ওয়েবসাইটে যে টাইটেল থাকবে সেই টাইটেলের এই যে টাইটেলের ভিতরে ট্যাগের মধ্যে দুইটা ট্যাগের মধ্যে কোথায় লিখবেন, এই যে টাইটেল শুরু এবং এই যে টাইটেল শেষ, এর ভিতরে আমরা যে জিনিসটা লিখবো সেটা এখানে শো করবে টাইটেল হিসাবে, এই যে মাকসুদুর। এইভাবে আমরা কোড করব। এটা হচ্ছে কি হবে, একটা পেজের টাইটেল হবে। আমাদের এই যে ওয়েব পেজ যেটা তৈরি হয়েছে এটা টাইটেলটা ওয়েব পেজের যে পেজটা হলো এই পেজের একটা টাইটেল থাকবে, সেই টাইটেলটা ওইখানে শো করবে। তা আমরা এখানে আসলে ওয়েব পেজই লিখতে পারি বা পেজ টাইটেল লিখতে পারি। পেজ টাইটেল লিখে দিলাম আমি আসলে, দেওয়ার পর এটাকে সেভ দিলাম, দেখেন আবার এখানে পেজ টাইটেল চলে আসছে।
তো আমাদের হেডে হেডের মধ্যে টাইটেলটা আমরা দিয়ে দিলাম। এবার আমরা কাজ করব হচ্ছে বডিতে, বডির থেকে বডি মানে আমাদের তো লেখা, আমাদের ওয়েব ডিজাইনটা কোথায় থাকবে আসলে, এইখানে তো আর থাকবে না, থাকবে হচ্ছে এই যে সাদা এরিয়াটা আছে এইখানে, এটা ফাঁকা। যেরকম আমি একটা ওয়েবসাইটে আসি, আবারও এনএসডি এর পোর্টালে যাব, বা আমি এই নিউজটাতে যাই, বা এখানে একটা নিউজ আছে এই নিউজটাতে যাই, তাহলে বুঝতে পারবো। দেখেন ওই নিউজে যাওয়ার সাথে সাথে নিউজের টাইটেলের যে ওয়েবসাইটের যে টাইটেল ছিল সেটা চলে আসছে। আর এখানে একটু লোড নিচ্ছে, এখানে একটু ওপেন হতে প্রবলেম হচ্ছে। আমি এই ব্রাউজারটা ব্যবহার না করে আমি গুগল ক্রোমটা ব্যবহার করতেছি। আমি ওটা কেটে দিয়ে আমি আমাদের যে ইন্ডেক্স ফাইলটা আছে সেই ইন্ডেক্স ফাইলে এসে ওপেন, ওপেন উইথ থেকে গুগল ক্রোম, গুগল ক্রোম দেখেন আমাদের সেই পেজ টাইটেল যেটা দেওয়া ছিল সেটা আছে। আমি এখান থেকে এখান থেকে গুগলে কিছু একটা সার্চ করি, সেই এনএসডি লিখে সার্চ করি, যেরকম জাতীয় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, এটা লিখলাম আর কি। তো এটা লেখার পরে দেখেন এই ওয়েবসাইটে যা দেখা যাচ্ছে এটাই কিন্তু আমাদের একটা ওয়েবসাইট। তো এরকম ওয়েবসাইট কোডিং এর মধ্যে আমাদেরকে তৈরি করতে হবে। এই যে যাচ্ছে এরকম সব কিছু হলো তৈরি করতে হবে। তো এই এগুলো সব কিসের উপরে আছে? এগুলো সব ডিজাইনের উপরে আছে, মানে এগুলোকে আমরা ডিজাইন বলি, মানে কোডের উপরে আছে, কোডের উপর, কোডের মাধ্যমে ডিজাইনগুলো করা। তো এরকম একটা ডিজাইন যদি আমরা করতে পারি তাহলে আমরা একটা ওয়েব ডেভেলপার হয়ে যাব বা ডিজাইনার হয়ে যাব। সেক্ষেত্রে তো আমাদের পেজটাতে এখানে ফাঁকা, এখানে দেখেন ফাঁকা আর এখানে আছে। আর আমাদের তো এরকম যখন এরকম আমরা কিছু একটা লিখি আসলে আমাদের ওয়েবসাইটে, তো এটা আমি কেটে দিলাম বোঝার সুবিধার থেকে। এটা হচ্ছে আমাদের নোটপ্যাড। তো দুইটা সাইটে দুইটা পাশাপাশি ওপেন করা থাক। এখানে যে পেজ টাইটেল আছে, এবার আমাদের যেটা করবো আমরা বডির মধ্যে লিখব। বডির মধ্যে আমরা প্রথমে যেটা লিখি হেডিং লিখব। হেডিং বডিটাকে ইয়ে করে দিলাম, ওপেন ট্যাগ এবং ক্লোজিং ট্যাগটাকে দূরত্ব বাড়াই দিলাম। এর ভিতরে আমাদেরকে কোডিংটা করতে হবে। তো এই কোডিংটা করার জন্য আমি প্রথমে হেডিং ট্যাগ বলে, এটা হচ্ছে টাইটেল ট্যাগ আর হেডিং ট্যাগ অবশ্যই কিন্তু আলাদা। তো হেডিং ট্যাগটা কিরকম? হেডিং ট্যাগটা হচ্ছে H one H two heading, ঠিক আছে, এভাবে হয়। তো আমি লিখি, এখানে লিখলাম এইচ ওয়ান, এটাকে শেষ করলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে H one. দেখেন আমি এখানে কি লিখছি, এখানে লিখছি লেফট অ্যাঙ্গেল বা লেস দেন, তারপর হচ্ছে এইচ ওয়ান, তারপর হচ্ছে অ্যাঙ্গেল রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে শেষ করে দিলাম। তারপর এখানে আবার লেফট অ্যাঙ্গেল, তারপর হচ্ছে স্ল্যাশ, তারপর এইচ ওয়ান দিয়ে হচ্ছে রাইট অ্যাঙ্গেল দিয়ে এটাকে শেষ করে দিলাম। এর ভিতরে আমরা যেটা লিখব সেটা হচ্ছে আমাদের হেডিং হবে। হেডিং আগে আগে কিন্তু এটা লিখছিলাম আমরা টাইটেল হিসাবে, হেডিং হিসাবে, হেডিং হিসাবে হবে। এখানে কি লিখি আসলে, এখানে লিখলাম যে this is our heading. এটা লিখলাম হেডিং। এবার এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে আবারও সেভ দিলাম এবং এটা পেজটা রিফ্রেশ করলাম। দেখেন এখানে কিন্তু লেখা চলে আসছে, দেখছেন? তো এটাই হচ্ছে কোডিং, কোডিং এর কাজ। আশা করি বুঝতে পারছেন যে এটা কিভাবে কাজ করে। আমি যদি এখানে আরো একটা আরো একটা কিছু লিখতে চাই, লেখার জন্য আমি একটা নিচ্ছি প্যারাগ্রাফ ট্যাগ। প্যারাগ্রাফ ট্যাগ কিভাবে লিখতে হয়? প্যারাগ্রাফ ট্যাগটা হচ্ছে পি ট্যাগ দিয়ে লিখতে হয়। লেফট অ্যাঙ্গেল পি, এটাকে শেষ করলাম। কোডিং লেখার স্টাইল আপনারা বুঝে গেছেন। তারপর হচ্ছে এটাকে, এটাও ডবল ট্যাগ, ডবল ট্যাগটা শেষ করতেছি, left angle slash P right angle. দেখেন এই যে দুটার ভিতরে আমাদের এখানে দেখেন এরকম আছে, এই যে দুইটা অ্যাঙ্গেলের ভিতরে এইখানে আমাদেরকে কিন্তু লিখতে হবে, যা লিখবে সেটা আমাদের ওয়েব পেজে শো করবে। তো এখানে আমি লিখলাম this is our paragraph, আমি এখানে লিখলাম this is a paragraph, এটা আমি লিখলাম। কি লিখলাম? This is a paragraph, এটা লিখলাম। এটা লেখার পরে কি হচ্ছে, আমি সেভ দেওয়ার পরে এটাকে আবার রিলোড দিলাম। দেখেন হেডিং এই জিনিস আর প্যারাগ্রাফ এই জিনিস। আশা করি আমরা বুঝতে পারছি দুইটা কোড এখানে লিখছি। আমরা আরো কোড লিখবো, আস্তে আস্তে লিখবো। তো এই পর্বটা এখানে শেষ করছি। সবাইকে পরের পর্ব দেখার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।